একটা বৈধ ভোটারের নাম যদি কাটা যায়, মানুষ যদি রাস্তায় নেমে প্রতিবাদ করে, তাহলে কিন্তু কোনো তৃণমূল কংগ্রেসের দায় দায়িত্ব থাকবে না। পরিষ্কার কথা।
আজকের সর্বদলীয় বৈঠকে আটটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। বৈঠক চলে প্রায় এক ঘন্টা। তৃণমূল কংগ্রেসের হাওড়া জেলা সদরের সভাপতি এবং উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী বলেন, তারা জেলা শাসককে জানিয়েছেন বিএলওদের উপর যেন নির্বাচন কমিশন চাপ সৃষ্টি না করে, একজন বৈধ ভোটারের নাম যেন বাতিল না হয়, তাহলে মানুষ রাস্তায় নামলে তাদের কিছু করার থাকবে না। এর পাশাপাশি স্থানীয় বুথ লেভেল থেকে যেন বিএলও নিয়োগ করা হয়। এসআইআর এর জন্য মানুষ হয়রানির শিকার হচ্ছেন। কংগ্রেসের রাজ্য সম্পাদক দেবাশিস বসু বলেন, এসআইআর এর জন্য সংখ্যালঘু সম্প্রদায় আতঙ্কের মধ্যে রয়েছে। বিএলও আরও যেন বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করে, একবারে যেন তাকে গুচ্ছ গুচ্ছ এনুমেরেশন ফর্ম বিলির দায়িত্ব দেওয়া না হয়। বাড়ি বাড়ি না গেলে বিএলওর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা যাবে বলে জানিয়েছেন জেলা শাসক। বিজেপির হাওড়া জেলা গ্রামীণের সম্পাদক রমেশ ভুইয়া বলেন, এসআইআর এর মাধ্যমে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করতে হবে। এখানে জোর করে বাংলাদেশি অথবা ভুয়ো ভোটারের নাম ঢোকানো চলবে না। জেলা শাসক এদিন বলেন, নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী আগামী এক মাস বিএলওর ফর্ম বিলি এবং সংগ্রহ করবেন, তারপর এক মাস শুনানি চলবে, তারপর ফেব্রুয়ারি মাসে ফাইনাল তালিকা প্রকাশ করা হবে। পরিযায়ী শ্রমিকরা অনলাইনে আবেদন করতে পারবেন, তাদের বাড়ির লোকেদের সই করলেই হবে। হাওড়ায় 4393 জন বিএলও 4893টি বুথের জন্য নিয়োগ করা হচ্ছে। বিএলওদের সঙ্গে রাজনৈতিক দলের বিএলওরা বাড়ি বাড়ি তথ্য সংগ্রহের কাজে যেতে পারবেন। আপনারা দেখছেন H plus city news.
আর হোক, এনআরসি যাতে না হয়। এবং সবচেয়ে বড় কথা, যারা বিএলও হবে তাদের প্রতি যাতে নির্বাচন কমিশনের যাতে পক্ষপাতিত্ব না, তাদের উপর যেন কোনো চাপ না থাকে, বিএলওরা যাতে বিএলওর কাজ করতে পারে, তাদের প্রতি তাদের নিরপেক্ষ হতে হবে, তাদের নির্বাচন কমিশনের যেন তাদের উপর চাপ না থাকে। আবার দায়িত্ব নিয়ে বললাম, একটা বৈধ ভোটার, একটা বৈধ ভোটারের নাম যদি কাটা যায়, মানুষ যদি রাস্তায় নেমে প্রতিবাদ করে, তাহলে কিন্তু কোনো তৃণমূল কংগ্রেসের দায় দায়িত্ব থাকবে না। পরিষ্কার কথা।
দেখুন, আজকে অল পলিটিক্যাল পার্টি মিটিংয়ে আমাদের মূলত এসআইআর এর শিডিউলটা আমরা ওনাদেরকে একটু ডিটেল বলে দিয়েছিলাম। আমাদের এখন যা প্রিপারেশন অ্যাক্টিভিটি হচ্ছে, 4 তারিখ থেকে আমাদের এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশনটা শুরু হবে। বিএলওরা প্রত্যেক বাড়ি বাড়ি যাবেন, আমাদের লেটেস্ট রোলের যতজন নাম আছে সবাইদের একটা enumeration form automatically auto generate হবে। ওটা নিয়ে বিএলওরা প্রত্যেক বাড়িতে গিয়ে ডিস্ট্রিবিউশন অ্যান্ড কালেকশনটা করবে। এখানে বলার, প্রত্যেক বিএলও একটা একটা বাড়িতে মিনিমাম তিনবার যাবে। আর যখন যাবেন ওনারা শুধু এই ফার্স্ট এক মাস আপ টু ডিসেম্বর 4 আমাদের শুধু ফর্ম ডিস্ট্রিবিউশন অ্যান্ড কালেকশন। এই বেসিসে আমাদের 9th of December draft পাবলিকেশনটা হবে। ড্রাফট রোল যখন বেরোবে, তারপরে আমরা পরে এক মাস আমাদের ক্লেমস অ্যান্ড অবজেকশন পিরিয়ড আছে, ওই সময় কাদের কিছু নোটিশ দিয়ে হিয়ারিং যা যা করা, ওই কাজটা আমরা ওই সময় করব। তারপরে ফাইনাল ড্রাফট, ফাইনাল রোলটা আমাদের ফেব্রুয়ারি 7 বেরোবে। এই শিডিউলটা আমরা আজকে অল পলিটিক্যাল পার্টি মিটিংয়ে আমরা সবাইকে, আমাদের আটজন রেকগনাইজড পলিটিক্যাল পার্টি আছে, সকলকে আমরা জানিয়ে দিয়েছিলাম। শিডিউলটা বলা হয়েছিল। পলিটিক্যাল পার্টি এন্ডের রিকোয়েস্ট করা হয়েছিল ওনাদের প্রত্যেক বুথের জন্য একজন বিএলএ অ্যাপয়েন্টমেন্টটা তাড়াতাড়ি করে দেবেন বলে। আর আমাদের এই কাজটা পিরিয়ডের মধ্যে আমরা ওনাদের সাথে বারবার ফ্রিকোয়েন্ট ইন্টারাকশনটা রাখবো, তার জন্য কাদের কিছু অসুবিধাটা না হয়, এটাও আমরা একটু অ্যাসুরেন্সটা দিয়েছি। অ্যান্ড এটা মানুষদের সবাই ভোটার্সদের জন্য সুবিধার জন্য আমরা ডিএম অফিসে একটা হেল্প ডেস্ক খুলছি। এর সাথে প্রত্যেক অ্যাসেম্বলিতে ইআরওরা একটা গভর্নমেন্ট প্লেসে আমাদের হেল্প ডেস্ক থাকবে, ওখানেও আমরা ফর্মসগুলো রাখছি। আর কাদের এটা শুধু বাড়িতে গিয়ে ফর্মস দেওয়া, কেউ বাইরে থাকলেও ওনারা অনলাইনেও এখানে একটা প্রভিশন আছে, ওখানেও ওনারা ফর্মসটা ডাউনলোড করে বিএলও এন্ডে দিয়ে দিতে পারবেন। এটাও আমরা আজকে সবাইকে জানিয়ে রাখছি। তারপরে আমাদের এমনি ভোটার্স হেল্প ডেস্কেও ওনারা এসে ওনারা কিছু জিজ্ঞাসা করতে পারবে।
টোটাল কত বিএলও?
আমাদের 4393 এখন জেলাতে আমাদের প্রত্যেক পোলিং স্টেশনে বিএলও অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
কত বুথ হবে?
4393। প্রত্যেক বুথের জন্য এক একজন বিএলও থাকবে এখন। আর ওয়্যারএভার এটা 1200 ভোটার্স বেশি হতে পারে, ওখানে আমরা অ্যাডিশনাল বিএলও আমরা অ্যাপয়েন্টমেন্টটা করব। এটা রেশনালাইজেশনও হবে এই সময়। তারপরে আমরা কত অ্যাডিশনাল ভোটার্স হবে, তার জন্য আমরা অ্যাডিশনাল বিএলও অ্যাপয়েন্টমেন্টটা। হেল্প ডেস্ক আমরা প্রত্যেক ইআরও ওয়াইজ আমরা করছি। অ্যাসেম্বলি, প্রত্যেক অ্যাসেম্বলিতে একটা হেল্প ডেস্ক থাকবে। এটা অ্যাসেম্বলিতে বিডিও অফিসে আমরা কিছু জায়গাতে করব, কিছু জায়গাতে আরবান এরিয়াগুলোতে আমরা একটা গভর্নমেন্ট অফিস এসি ওয়াইজ আমরা একটা সিলেক্ট করব। 4 তারিখ থেকে ওখানে হেল্প ডেস্ক খোলা থাকবে। আমরা আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো, আমরা একটা ডিটেল ইনস্ট্রাকশন, মানুষের যা যা সুবিধা হবে, কি কি করতে হবে, এটাও আমরা একটা আপনাদেরকে সুইপ অ্যাক্টিভিটি আমরা তো করতে শুরু করব। তার জন্য পাবলিসিটি আপনাদের মাধ্যমেও আমি আমার